दिल में इश्क नबी की।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম। এই যে ভাই, একটু এদিকে আসেন।
জি ভাই, বলেন।
আপনি আমাকে যেভাবে সালাম দিলেন, এই সালামের অর্থটা কি আপনি জানেন?
সালামের অর্থ হচ্ছে আপনার উপর শান্তি বর্ষিত হোক।
ভাই, আপনি ভুল বললেন। আপনি যে সালামটা দিচ্ছেন না, এই সালামের অর্থ হচ্ছে আপনার উপর গজব নাজিল হোক।
ভাই, আমি তো এত কিছু বুঝি না, আপনি আমাকে বুঝাই বলেন।
মাশাআল্লাহ, আপনি বুঝতে চেয়েছেন, তার জন্য আপনাকে ধন্যবাদ। আচ্ছা, আপনি কি নামাজ পড়েছেন?
এইমাত্র জুমার নামাজ পড়ে আসলাম।
আলহামদুলিল্লাহ। আপনি কি জানেন যে নামাজের মধ্যে যে সালাম দেওয়ার ব্যবস্থা আছে?
হ্যাঁ, অবশ্যই জানি। আমরা যখন নামাজ শেষ করি তখন নামাজের শেষে আমরা সালাম ফিরাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
মাশাআল্লাহ, আপনি যে নামাজ শেষে সালাম দিলেন যে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, এই সালামের অর্থ হচ্ছে আপনার উপর শান্তি বর্ষিত হোক। এই সালামটা হচ্ছে শুদ্ধ সালাম। আর আপনি যে যাওয়ার সময় আমাকে সালাম দিলেন সালাম আলাইকুম, এর অর্থ হচ্ছে আপনার উপর গজব নাজিল হোক। এখন আপনি কি চান যে আমার উপর গজব নাজিল হোক?
না ভাই, আপনার ক্ষতি হোক এটা আমি চাই না।
এতদিন যে আপনি সালাম দিছেন, এই সালামের অর্থ বিকৃত হয়ে গেছে। এখন যে আমি আপনাকে বোঝালাম সালাম কিভাবে দিতে হয়, এখন কি আপনি শুদ্ধভাবে সালাম দিতে পারবেন?
হ্যাঁ ভাই, ইনশাআল্লাহ এখন থেকে আমি শুদ্ধভাবে সালাম দিতে পারবো।
ইনশাআল্লাহ আপনার জন্য দোয়া থাকবে, আপনি যেন শুদ্ধভাবে সালাম দিতে পারেন, আল্লাহ যেন আপনাকে কবুল করে নেয়। এই ভিডিওর মূল শিক্ষা হলো, আমরা অনেকে আছি যে সালাম দেওয়ার ক্ষেত্রে আমরা ভুল করি। কারোর সাথে যখন আমরা ফোনে কথা বলি অথবা কাউকে রাস্তায় সালাম দেওয়ার জন্য আমরা সালাম দিই যে সালাম আলাইকুম, এর অর্থ উল্টা হয়ে যায় আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এর অর্থ হচ্ছে যে আপনার উপর শান্তি বর্ষিত হোক। কিন্তু আপনি যদি বিকৃতভাবে সালামটা দিয়ে ফেলেন যে সালাম আলাইকুম, এর অর্থ অন্যভাবে দাঁড়ায়। এর অর্থ হচ্ছে আপনার উপর গজব নাজিল হোক। আপনি কিন্তু চান না যে অন্যজনের উপর গজব নাজিল হোক, আপনি চান যে তার উপর শান্তি বর্ষিত হোক, তার জন্যই মূলত আপনি সালাম দিয়েছেন। আপনারা যারা নামাজ পড়েন, নামাজের ভিতরে কিন্তু সালাম দেওয়ার একটা ব্যবস্থা আছে। আমরা যখন নামাজ শেষ করি তখন আমরা বলি কিন্তু আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই সালামটা হচ্ছে শুদ্ধ সালাম। যে সালামটা আপনি নামাজের ক্ষেত্রে ব্যবহার করেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সেই সালামটাও আপনারা রাস্তাঘাটে কারোর সাথে কথা বলার সময় এই সালামটা ব্যবহার করবেন। এই সালামটা হচ্ছে শুদ্ধ সালাম। আপনারা আমরা সবাই শুদ্ধভাবে সালাম দিতে জানি নামাজের সময়, কিন্তু রাস্তাঘাটে আমরা ভুল করে ফেলি। এই ভিডিওটা থেকে শিক্ষা নেবেন যে কিভাবে শুদ্ধভাবে সালাম দিতে হয়। আশা করি ভিডিওটা আপনার কাছে ভালো লাগবে। আজকে আর দেরি করব না, ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে একটু শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।